একবার যদি পটল এইভাবে রান্না করে খান তো বারবার পটল এইভাবেই রান্না করে খেতে ইচ্ছা করবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to Isan's mom happiness channel. পটলের এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে পটলগুলোকে খোসা ছাড়িয়ে নেব না, এইভাবে করে একটা ছুরির সাহায্যে এইভাবে হালকা করে এইভাবে খোসাগুলোকে এরমভাবে করে নেব। একদম পাতলা করে জাস্ট ওপরের স্কিনটাকে আমি ফেলে দেব। একদম হালকাভাবে জাস্ট ওপরের স্কিনটা ফেলে দিয়ে এইভাবে করে পটলটাকে মুখের দিকটা একটু বেশি করে কেটে নিতে হবে। এরপর একটা চামচের সাহায্যে পটলের ভিতরে শাঁস বা দানা যেগুলো আছে সবগুলোকে আমি বার করে নেব। একইভাবে আমি সমস্ত পটলগুলোকে ছাড়িয়ে নিয়ে এইভাবে করে ভিতরের শাঁসগুলোকে বার করে নিয়ে ফিরে আসছি। যারা কোনো দিন এইভাবে পটল রান্না করেননি অবশ্যই একবার ট্রাই করবেন, এটা অসাধারণ টেস্ট হয়। একদম ধোয়া ওঠা গরম ভাতের সাথে এটা জাস্ট অসাধারণ লাগে খেতে। একইভাবে সমস্ত পটলের জাস্ট উপরের স্কিনটাকে ফেলে দিয়ে এইভাবে করে সমস্ত পটল থেকে আমি ভিতরের দানা আর শাঁসগুলোকে বার করে নেব। তো সমস্ত পটলগুলো আমার খুব ভালোভাবে কাটা হয়ে গেছে আর ভিতর থেকে শাঁস দানাগুলোকে আমি বার করে নিয়েছি। ভিতরের শাঁস আর দানাটাকেও কিন্তু আমি ফেলবো না, ওটাও কাজে লাগবে। আর পটলগুলো না একটু কচি ছিল, খুব বেশি মোটা মোটা দানা হয়নি, একদম পাতলা দানা ছিল আর শাঁসই বেশি ছিল। তো এই পটলের শাঁস আর হালকা দানাগুলোকে আমি একটা গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে নেব। আর এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজকে একটু টুকরো টুকরো করে নিয়েছি আর বেশ কয়েকটা কাঁচা পাকা লঙ্কা দিয়েছি। লঙ্কাটা যে যার টেস্ট অনুযায়ী দেবেন, যে যেরম ঝাল খেতে ভালোবাসেন। বারো থেকে পনেরোটা মতো চিংড়ি মাছ দিয়ে খুব ভালোভাবে একসঙ্গে পেস্ট বানিয়ে নিয়েছি। ওটাকে এক সাইডে রেখে দিলাম। এখানে আমি কিছুটা চীনা বাদাম নিয়েছি আর পোস্ত নিয়েছি আর দু রকম সরিষা নিয়েছি, কালো সরিষা আর সাদা সরিষা, আর কাঁচা পাকা লঙ্কা নিয়েছি আর লবণ দিয়ে এটাকেও আমি পেস্ট বানিয়ে নেব। তার আগে একটু ভিজিয়ে রাখবো আমি এটা পানিতে। পানিতে ভিজিয়ে পাঁচ থেকে দশ মিনিট রেখেছিলাম, তারপর সুন্দর একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তো এটাকেও আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এরপর আমি রান্নাতে চলে যাব। ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে এখানে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। এক কাপ তেল দিয়েছি এখানে। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা পটলগুলোকে দিয়ে দিলাম। আমি এখানে একটু লবণ দিয়ে পটলগুলোকে হালকা করে ভেজে নেব, জাস্ট দু মিনিট মতো ভাজবো। খুব বেশি পটলগুলোকে ভাজবো না, তাহলে কিন্তু পটলগুলো নরম হয়ে যাবে। তো দু মিনিট ভাজার পর আমি পটলগুলোকে উঠিয়ে নেব।
আমার চ্যানেলে পটলের আরও অনেক রেসিপি দেওয়া আছে, আপনারা সেগুলো দেখতে চাইলে আমার চ্যানেলটাকে ভিজিট করতে পারেন। আর আমি এন্ড স্ক্রিনেও দিয়ে দেবো, সেখানে ক্লিক করে নিলে আপনারা দেখে নিতে পারবেন। তো দু মিনিট হয়ে গেছে পটলগুলো ভাজা, উঠিয়ে নিচ্ছি। সমস্ত পটলগুলোকে আমি উঠিয়ে নেব। আর বেশ অনেকটা তেল আছে, কিছুটা তেলও আমি উঠিয়ে নেব, তেলটা পরে লাগবে আমার। এখানে টু থেকে থ্রি টেবিল স্পুন তেল আমি উঠিয়ে রাখছি। এই যে তেলটা উঠিয়ে রেখেছি। কড়াইয়ের মধ্যে আমি ওয়ান টেবিল স্পুন তেল রেখেছিলাম। ওই তেলের মধ্যেই আগে থেকে যে পটলের শাঁসটা আর চিংড়ি মাছটা পেঁয়াজ লঙ্কা দিয়ে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। এটা আমি পটলের মধ্যে পুর দেবো এটাকে। তো এখানে ওয়ান থার্ড স্পুন লবণ, ওয়ান থার্ড স্পুন হলুদ গুঁড়ো দিলাম। খুব ভালোভাবে মিশিয়ে নেব। ওয়ান স্পুন এখানে আমি একটা ভাজা মশলা ইউজ করেছি, যার মধ্যে গোটা ধনিয়া, গোটা জিরা আর গোটা গোলমরিচ আছে। শুকনো খোলার মধ্যে ভেজে ওটা ওয়ান স্পুন দিয়ে দিয়েছি। তো এটা এইভাবে নাড়াচাড়া করে একদম শুকনো শুকনো করে নিতে হবে, যাতে পটলের মধ্যে খুব ভালোভাবে পুরটা দেওয়া যায়। তিন থেকে চার মিনিট এইভাবে মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে নিয়ে এটা এইভাবে শুকনো শুকনো করে নিয়েছি। এটাকে আমি অন্য একটা প্লেটের মধ্যে শিফট করে নেব, যাতে করে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তাহলে পটলের মধ্যে পুরটা ভরার সময় হাতে আর গরম লাগবে না। তো একটু ঠান্ডা করে নিচ্ছি। এটা মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। এরপর আগে থেকে যে পটলগুলোকে ভেজে রেখেছিলাম এইভাবে হাতের সাহায্যে আমি পুরগুলোকে ভরে নেব। একটু বেশি বেশি করেই দেব, হাত দিয়ে চেপে চেপে, এতে করে এটা খেতে ভীষণ ভালো লাগবে। সমস্ত পটলের মধ্যে আমি একইভাবে পুরটাকে ভরে নেব আর এইভাবে একটু চেপে চেপে দেব, যাতে করে পুরটা বেরিয়ে না আসে রান্না করার সময়। একটা পটল রেডি হয়ে গেছে, আমি আর একটা পটলের মধ্যে পুর ভরে দেখাচ্ছি। এভাবে করে নিয়ে একটু হাত দিয়ে চেপে চেপে সমস্ত পটলটাই খুব ভালোভাবে দিয়ে দিচ্ছি। সমস্ত পটলে আমার পুরগুলো ভরা হয়ে গেছে। এই যে কতটা ইয়ামি দেখতে লাগছে দেখুন এখনই। এরপর রান্না এখনও বাকি আছে। এই পটলগুলোকে এরপর আমি একটু গ্রেভির মধ্যে দেব। তো এখানে আগে থেকে যে তেলটা উঠিয়ে রেখেছিলাম ওই তেলটাই আবার দিয়ে দিলাম। আর ওই কড়াইটার মধ্যেই আমি রান্নাটা করছি। আগে থেকে যে সর্ষে, পোস্ত, বাদাম, কাঁচা লঙ্কা, নুন দিয়ে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। বাটিটা ধুয়েও একটু পানি দিয়ে দিলাম। এক মিনিট মতো আমি মশলাটাকে একটু কষিয়ে নেব। এখানে আমি আর কোনো রকম লবণ বা হলুদ ইউজ করব না, কারণ পুরের মধ্যে লবণ হলুদ দেওয়া আছে আর পটলগুলোও আমি লবণ দিয়ে ভেজেছিলাম আর সর্ষের মধ্যেও একটু লবণ দিয়ে পেস্ট করেছিলাম, সে কারণে আর লবণ দিলাম না।
পটলগুলো যে প্লেটের মধ্যে রেখেছিলাম সে প্লেটটা ধুয়েও একটু পানি দিয়ে দিলাম। খুব বেশি একদমই নাড়াচাড়া করব না, জাস্ট হালকা হাতে একটু মিশিয়ে নিয়ে উপর থেকে একটু চিনি দিয়ে দিলাম ওয়ান টিস্পুন মতো। ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে রান্না করব দশ মিনিট। দশ মিনিট পর আমি ঢাকাটা ওপেন করছি। পটলগুলো দিয়ে কিন্তু আমি একদমই নাড়াচাড়া করিনি, ওই দশ মিনিট একভাবেই হয়েছে মিডিয়াম ফ্লেমে। তারপর ঢাকাটা ওপেন করে আমি এই যে হালকা হাতে একদম একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি, যাতে করে পুরগুলো পটল থেকে না বেরিয়ে আসে। রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি ফ্লেম অফ করে দশ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, তারপর দেখাচ্ছি ফাইনাল লুক। তো রেসিপি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। রেসিপি ভালো লাগলে বাড়িতে অবশ্যই একদিন ট্রাই করতে পারেন আর বন্ধু বা পরিবারের মধ্যে শেয়ারও করতে পারেন। আমার নেক্সট রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখতে পারেন। এতে করে যখনই ভিডিও আপলোড করব আপনার কাছে সাথে সাথে নোটিফিকেশান পৌঁছে যাবে। যারা অলরেডি কাজটা করে রেখেছেন তাদেরকে thank you so much. কতটা ইয়ামি লুক এসছে দেখুন একবার। আমি একটা সার্ভিং প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। গরম ভাতে পটলের এই রেসিপিটা থাকলে আর কিচ্ছুটি লাগবে না, এটা দিয়েই সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে। যারা পটল ভালোবাসে তাদের তো ভালো লাগবেই, কিন্তু যারা পটল খান না বা ভালোবাসেন না তাদেরও কিন্তু এই রেসিপিটা খুব ভালো লাগবে। অবশ্যই একদিন ট্রাই করবেন। একটা প্লেটের মধ্যে সুন্দর করে সার্ভ করে নিয়েছি। আজকের মতো ভিডিও এটুকু। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে। Thank you so much for watching my video.